ঠিক লাগানো চার্জ
লাগা লাগা দেখ।
আগে দেখি মোটরটা নেই ব্যাটারি
আরে ব্যাটারি কাজ করছে না।
ব্যাটারি মনে চার্জ
তো গায়েস দেখেন আপনারা আমাদের ছোটোখাটো maker আর কি, মনে করেন যে গাড়ি, হ্যাঁ তারাই ভেঙে ফেলছে, এখন আবার তারাই আবার ঠিক করতেছে।
চলে।
দেখেন কিভাবে ঠিক করে। আট সরাও, আট সরাও, দেখি তো মোটরটা ফিট হয়েছে নি জায়গা মতো, আটটা সরাও। এই যে দেখেন না এমনিতে মোটামুটি ঠিকই আছে, কিন্তু
করবো না বাসা
হ্যাঁ maker ভালো আছে, চললে লাগাইতে পারবো।
চলে রেখে দেবো।
তারা অনেক কিছু নষ্ট করে ফেলছে আর কি গাড়ির।
মোটর মোটর আছে ভিতরে,
এই যে দেখেন এটার ভিতরে অনেক কিছু আছে, হ্যাঁ দেখেন এই যে অনেক, এই যে দেখেন, এই রে maker কারে কই ভাই, দেন আপনারা জীবনে মনে হয় এত বড় maker দেখেন নাই আমি আশা করি।
আরো গার্ড আছে।
দেখেন এটা হলো ব্লুটুথ বক্স, এই যে কি কয় এটার নাম, এই যদিও আমার জানা নাই, আমি এগুলা ইউজ করি না। দেখেন অবস্থাটা দেখেন, খুব সম্ভবত এটা এই যে এইভাবে ছিল আর কি, এইভাবে না, আমার তো এক হাত না তাই দেখাতে পারছি না। আরে এটা দিয়ে লাগিয়ে গেছে গা। এই যে এই যে মেকারে হাতে নিছে, maker দেখি আপনার মুখটা ঠিক আছে। আচ্ছা maker দেখেন তো, এই যে যে ব্লুটুথ দেখেন, ব্লুটুথ দেখছেন?
তাহলে বন্ধ
আগে ছোট থাকতে এরকম একটা বিস্কুট ছিল, কন্তটা কি বিস্কুটের মধ্যে দেখা যাচ্ছে, মানে এটা বাদ দেন, এই এই অংশটা বাদ দেন, শুধু এটুকু
লাচ্ছি বিস্কুট, লাচ্ছি লাচ্ছি বিস্কুট, লাচ্ছি লাচ্ছি।
বলেন। জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করেন। এই যে মেকারে লাগাচ্ছে দেখেন, এই দেখেন
বেলা বন্ধ
maker কিন্তু ফেল। ও এই যে ইনটেক ব্যাটারি, ব্যাটারিটা দেখা দিয়ে অনেকেই তো এসব এসব ব্লুটুথ ব্যাটারি অনেকেই দেখেন নাই না, এই যে ব্যাটারিটা দেখেন কত বড় ব্যাটারি, দেখছেন নি, অনেক বড়। হ্যাঁ maker লাগাও তো এটা, maker নাও, এটা একটা প্রিন্ট দাও। ওই যে এদিকে এটা কি ব্ল্যাক কালার, এটা কি জানি।
লাগাছেন তুই তুই
ওই যে আরেক maker দেখেন, উনি উনি কিন্তু গাড়ির, মানে maker বললে ভুল হবে, উনি হলেন ইঞ্জিনিয়ার। এই যে গাড়ির ইঞ্জিনিয়ার, এই যে মোটর চেক দিতেছে চলে কিনা, এ চেক দাও, চেক দাও।
চার্জ নাই ব্যাটারি,
এটা চার্জ দেব, চার্জ দেব।
ও ব্যাটারি চার্জ নেই তারা, এই যে দেন
তুই দেখ
আমি দেয় যেতাম না,
তোরাই নাই তো,
ব্যাটারি,
আমরা নকিতা
তোরা নাই
এই যে maker battery battery charge check দেন তো, দেন তারা ব্যাটারি কেমনে চার্জ কেমনে চেক দেয়, চেক দেন, চেক দেন maker সাহেব,
দাও দাও দাও
কেন এরকম বলেন, চেক দেন, চেক দেন দেখি।
দিতাছে আমি।
এই যে, আরে না এইভাবে না, এইভাবে না, এইভাবে তো সবাই দেয়, এইভাবে তো সবাই দেয়, আপনি একটু ইউনিক ভাবে দেন, ইউনিক ভাবে দেন, দেন হ্যাঁ মুখে লাগান, মুখে লাগান, এই যে দেন, দেখছেন কত সুন্দর ব্যাটারি।
আরে দে আমি চেক দিতাছি।
আপনারা অনেকেই হয়তো বা এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স জানেন না, তারা শিখে নেন, ঠিক আছে। এই যে এইভাবে মুখে লাগা দিবেন দুইটা, তার তাহলেই আরে দে রে ভাই, ব্যাটারিটা দেখাই। দেখেন কত বড় ব্যাটারি দেখছেন, কিন্তু এইসব কিন্তু পেন্সিল ব্যাটারি। এই দশ টাকা পাঁচ টাকা করে এই যে এসি, তারপরে এলইডি টিভি, এগুলার
আস্তা কাগো হুম সামনে চাকা ছাড়া ধরবো,
সামনে চাকা তো না করে লাগানো
রিমোটের মধ্যে লাগানো ব্যাটারি, পেন্সিল ব্যাটারিগুলা
চাকা
চাকা হেরাই জানে কি
ওরা মনে করেন যে এই যে ট্যাপ টুপ দিয়া তারপরে এক জায়গায় করছে আর কি।
আমি কই বাদ যাবা। হ্যাঁ তো বাদ দিয়ে দেখে গো, বাদ দিয়ে আমার মনে হয় দরটা আছে না, দরটা এই যে তোমার সিঁড়ি ফিরে
দেন অবস্থাটা দেন, মেকারের অবস্থা। ভাই কইলে বিশ্বাস করবেন না, maker ঠিক আছে কিন্তু কোনো তাতাল নাই, কোনো কিছু না। এই যে দেন আর একটা হাস্যকর একটা জিনিস দেখাই। এই যে দেখেন কত বড় একটা টেস্টার দেখছেন, আবার কিন্তু এটা কিন্তু প্লাস, হ্যাঁ মাইনাস না, আবার যদি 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 মাথাটা দেখা যাচ্ছে না, এটা কিন্তু প্লাস,
এটা এটা একটু লাগাই দিবা, এটা লাগাই
কই তুমি না কাটা বাবাইলো।
প্লাস টেস্টার। এই যে যে প্লাস দেখছেন, এই যে প্লাস প্লাস মাইনাস না আবার।
এটা লাগা।
এই দেখেন ভালো করে দেখেন, প্লাস দেখছেন, প্লাস maker অনেক বড় maker। ওই যে ওইদিকে আপনার মনে করেন পাকাও ঠিক করছে ওরাই, পাকা যে এটা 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 কিন্তু ওরাই ঠিক করছে। যাই হোক, ভালো আছে, অনেক ভালো।